এবার আমায় এখান থেকে চলে যেতে হবে, এবার আমায় এখান থেকে চলে যেতে হবে। অনেক বছর হয়ে গেল ভালো কি আর লাগে, অনেক বছর হয়ে গেল ভালো কি আর লাগে। নদী তীরে নতুন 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 নতুন, নদী তীরে নতুন নতুন কুসুম ফোটার পালা। ঘুমিয়ে থাকা মৌমাছি ফুলের বুকে জাগে, এবার আমায় এখান থেকে চলে যেতে হবে। অনেক বছর হয়ে গেল ভালো কি আর লাগে। নদী তীরে নতুন নতুন কুসুম ফোটার পালা, ঘুমিয়ে থাকা মৌমাছি ফুলের বুকে জাগে, এবার আমায় এখান থেকে চলে যেতে হবে। কখনো কখনো দক্ষিণ পবন, কখনো কখনো দক্ষিণ পবন দুঃখের স্বপন সাথে আনে, কখনো বা সুখের ছোঁয়া দক্ষিণ হাওয়া টেনে আনে। কখনো কখনো দক্ষিণ পবন, কখনো কখনো দক্ষিণ পবন দুঃখের স্বপন সাথে আনে, কখনো বা সুখের ছোঁয়া দক্ষিণ হাওয়া টেনে আনে। মনে মনে এমন সাজে, মনে মনে এমন সাজে বাঁশি বাজে বেহাগে, মনে মনে এমন সাজে বাঁশি বাজে বেহাগে। ঘুমিয়ে থাকা মৌমাছি ফুলের বুকে জাগে, এবার আমায় এখান থেকে চলে যেতে হবে। অনেক বছর হয়ে গেল ভালো কি আর লাগে। যখন সহসা প্রথম বরষা, যখন সহসা প্রথম বরষা নতুন ভরসা দেয় প্রাণে, আষাঢ় শ্রাবণ আষাঢ় স্বপন সবুজ প্লাবন আসে মনে। যখন সহসা প্রথম বরষা নতুন ভরসা দেয় প্রাণে, আষাঢ় শ্রাবণ আষাঢ় স্বপন সবুজ প্লাবন আসে মনে। দূরে কোথায় কে ডাকে আয় আমায় এমন অনুরাগে, দূরে কোথায় কে ডাকে আয় আমায় এমন অনুরাগে। ঘুমিয়ে থাকা মৌমাছি ফুলের বুকে জাগে, এবার আমায় এখান থেকে চলে যেতে হবে। অনেক বছর হয়ে গেল ভালো কি আর লাগে। নদী তীরে নতুন নতুন কুসুম ফোটার পালা, ঘুমিয়ে থাকা মৌমাছি ফুলের বুকে জাগে, এবার আমায় এখান থেকে চলে যেতে হবে। এবার আমায় এখান থেকে চলে যেতে হবে, এবার আমায় এখান থেকে চলে যেতে হবে।